আসসালামু আলাইকুম। লন্ডন থেকে স্কটল্যান্ডের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি ভালো লাগবে। অসম্ভব ভালো লাগার ভ্রমণ ছিল এটি। লন্ডনের ঐতিহ্যবাহী কিংস ক্রস স্টেশন থেকে লুমো ট্রেনে এবারের গন্তব্য স্কটল্যান্ডের এডিনবার্গ। আমাদের ট্রেন ছিল সকালে। এই স্টেশন থেকে ভোর হতে মধ্যরাত পর্যন্ত কিছু সময় পর পর পেয়ে যাবেন এই ট্রেন। ভাড়া পড়বে আশি থেকে একশো ডলার। সময়ের সাথে অবশ্য এই ভাড়া পরিবর্তন হতে পারে। যথারীতি অনলাইন হতে আগেই বুকিং করে রেখেছিলাম এই ট্রেনের টিকিট। লন্ডনের রুসেল স্কোয়ারের হোটেল থেকে যথাসময়ে স্টেশনে পৌঁছে উঠে পড়লাম ট্রেনে। অত্যন্ত আধুনিক ও আরামদায়ক ট্রেন এগুলো, তাই ভ্রমণের ক্লান্তি শরীরে আসবে না আশা করি। যদিও লন্ডন থেকে অসংখ্য ফ্লাইট আছে এডিনবার্গের, তারপরও আমি পরামর্শ দিব যদি সময় ও সুযোগ থাকে তাহলে অবশ্যই এই ট্রেন ভ্রমণ মিস করবেন না। চলতে চলতে চোখে পড়ে অসংখ্য অসংখ্য অসম্ভব সুন্দর দৃশ্য। চোখ ভরে দেখলাম এমন অপরূপ দৃশ্য। দেখলাম বিভিন্ন লোকালয়, শহর, উপশহর ও বিস্তীর্ণ সবুজ অঞ্চল। বাহিরের দৃশ্য থেকে যেন কোনোভাবেই চোখ ফেরাতে পারছি না। চোখে নেই কোনো ক্লান্তি বা অবসাদ। এ যেন সৌন্দর্যের স্বর্গরাজ্য। ট্রেন এগিয়ে যাচ্ছে নীলাভ সাগরের পার ঘেঁষে, যেখানে শান্ত সাগর এবং বিস্তীর্ণ সবুজ ভূমি মিশে একাকার হয়েছে। ট্রেনের একপাশে শান্ত সাগর, অন্য পাশে পরিপাটি বিস্তীর্ণ সবুজ গালিচা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। একটি কথা বলে রাখি, স্কটল্যান্ড যেহেতু যুক্তরাজ্যের একটি অঙ্গরাজ্য, তাই এটি ভ্রমণ করতে হলে অবশ্যই আপনার থাকতে হবে ব্রিটিশ ভিসা। লন্ডনে অনেকেই বেড়াতে যান। লন্ডন ভ্রমণের সাথে যদি আরও কয়েকটা দিন যোগ করে নিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই স্কটল্যান্ড ঘুরে আসুন। এডিনবার্গ স্কটল্যান্ডের রাজধানী শহর। এডিনবার্গ হল স্কটল্যান্ডের বৃহত্তম পর্যটন গন্তব্য এবং লন্ডনের পরে যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম। শহরের প্রধান পর্যটন আকর্ষণের মধ্যে রয়েছে এডিনবার্গ ক্যাসেল, এডিনবার্গ চিড়িয়াখানা, হলিরুড হাউসের প্রাসাদ, our dynamic earth, royal mile ইত্যাদি। প্রায় সাড়ে চার ঘন্টার আনন্দদায়ক ট্রেন ভ্রমণ শেষে অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কাঙ্ক্ষিত স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গ।
ভিডিওতে দেখতে পাচ্ছেন সত্যি এত সুন্দর সাগরের সাথে সবুজের সমারোহ, নিঃসন্দেহে মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। স্কটল্যান্ডে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। স্কটল্যান্ডের শহর এই যে,
ওই দেশে মানুষ আছে না, আপনার নর্মাল ড্রেস পরে ছিল অনেকে, এই দেশে কাউকে আমি নর্মাল ড্রেস পরে দেখি না, সবাই সোয়েটার জ্যাকেট পরে।
হ্যাঁ এখানে একটু ঠান্ডা, যদিও আজকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া পেয়েছে, বাট প্রচুর বাতাস এবং ঠান্ডা, একদম শরীরের ভিতরে ঢুকে যায়। এই যে স্কটল্যান্ডের ঐতিহ্যবাহী ট্রাম, ট্রাম দিয়ে সবাই ভ্রমণ করে থাকে। আমার হাতের বাম পাশে একটা পার্ক, এই পার্কে সবাই হাঁটাহাঁটি করছে। আমি আর হাসানুজ্জামান স্যার বাস ধরার উদ্দেশ্যে নেক্সট স্টেশনে হেঁটে হেঁটে যাচ্ছি। ট্রামটা চলে যাচ্ছে রাস্তা দিয়ে। যাই হোক, আল্লাহ সালাম।
এই যে এই যে এটা আমরা
আচ্ছা, হাসান স্যার বলছেন যে ট্রামটা এখন গেল, এটা দিয়ে এয়ারপোর্ট যাওয়া যাবে। এখান থেকে এয়ারপোর্ট নিয়ার অ্যাবাউট বারো কিলোমিটার দূরে। তো আমরা এখনই এসে নামলাম হোটেলের দিকে যাচ্ছি, বাট যাত্রা পথেই আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার, একদম অসাধারণ একটা দেশ।
কি হতে পারে আমার জায়গাটা দেখা যাচ্ছে না। দেখেন না, ওই যে এটা ঘোড়াটা, ঘোড়াটা ছবিটা ওঠান। আচ্ছা, ওই যে সাগর নাকি এটা?
I don't know.
হ্যাঁ।